আপনার ছোট্ট সোনামণির জন্য একটি বাজেটের ভিতরে তার খেলনার জন্য একটি সাইকেল খুঁজছেন, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আরএফএল এর যে বিভিন্ন ট্রাইসাইকেলগুলো রয়েছে এর প্রাইস সম্পর্কে, আর কত বছরের বাচ্চারা এটাতে খেলতে পারবে, চড়তে পারবে সেই সম্পর্কে। এই জন্য আমি প্রথমেই আপনাদেরকে যে ট্রাইসাইকেলটি দেখাচ্ছি, এটি একটি blue colour, sky blue colour, খুব চমৎকার একটি কালার ট্রাইসাইকেল। তো ভাই, এটা তো আরএফএল এর, তাই না?
হ্যাঁ, এটা আরএফএল।
এটার নাম কি?
এটার নাম হলো আরএফএল রিক্সা।
আরএফএল এর রিক্সা। এটা কয় বছরের বাচ্চারা চড়তে পারবে?
এটা 2 বছর থেকে 5 বছর পর্যন্ত চালাতে পারবে।
2 বছর থেকে 5 বছর। সামনের লাইটটা কি জ্বলবে নাকি এমনিতে?
ব্যাটারি লাগালে আলো জ্বলবে, মিউজিক হবে।
মিউজিকও আছে, মিউজিক সিস্টেম আছে ব্যাটারি লাগাইলে। ফিচারটা কি এখানে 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 ব্যাটারি লাগানো, এই নাটটা খুলে ব্যাটারি লাগাইতে হবে।
হ্যাঁ, এই যে নাটটা খুললে।
আর এই যেখানে আলো জ্বলবে। হ্যাঁ, এই চাকাগুলা কি নষ্ট হইলে আবার লাগানো যায়?
হ্যাঁ, আমাদের কাছে সব পাওয়া যায়।
এগুলো লাগানো যায়, তাই না? এটা কত বছরের বাচ্চারা চড়তে পারবে?
2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 5.5 বছর।
5.5 বছর পর্যন্ত চলতে পারবে। সামনে পিছনে দুই দিকেই মুভ করবে, একজন বসবে। আর এই যে পিছনের দিকেও বাচ্চারা যদি তাদের এক্সট্রা খেলনাগুলো ক্যারি করতে চায়, তো সেই জন্য কিন্তু এখানে জায়গা আছে, এইভাবে নিতে পারবে। ভাই, এটার কি একটাই কালার?
হ্যাঁ, এটা একটা।
আর কোনো কালার নেই না? এটার প্রাইসটা কত পড়বে?
এটা হলো 1750 টাকা।
1750 টাকা।
ব্যাটারি লাগবে।
ব্যাটারি সহ? ব্যাটারি সহ একবার ব্যাটারিটা তারা দিয়ে দিচ্ছে। ভাই, এর কি আপনাদের কোনো ছাড় আছে নাকি একদম একদমই বিক্রি হয়?
না, এ একদম।
ভিউয়ার্স, আপনারা যারা এই সাইকেলটির জন্য যোগাযোগ করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই Akash auto and cycle store, Sher-e Bangla সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ। আর এই যে স্ক্রিনে দেখা যে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারেন আপনার বাচ্চার জন্য প্রয়োজনীয় যে খেলনাটি। এখানে কিন্তু আরো অনেক ধরনের খেলনা রয়েছে। আপনার মেয়ে বাচ্চা কিংবা ছেলে বাচ্চা সব ধরনের বাচ্চাদের জন্যই কিন্তু আপনি এখান থেকে আপনার কাঙ্ক্ষিত খেলনাটি সংগ্রহ করতে পারেন।